কোরআনী ওজিফা খেজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে শফী মুফতি আজানগাছি রহমতুল্লাহর কাছে পাঠিয়ে দেওয়া হলো আর বলে দেওয়া হলো, ওই দুনিয়ার মানুষগুলো বিনা কাজায় নামাজ আদায় করবে, হালাল মাল খাবে, সাধ্যমতো পরহেজগারি করবে। আর যারা কোরআন পড়তে জানে না, এই কোরআনী ওজিফার মাধ্যম দিয়ে পবিত্র কালাম পাকের হকটা আদায় করবে, কিয়ামতের ময়দানে তারা বেহিসাব বেহিসাব জান্নাতি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনী ওজিফার মধ্যে কি আছে? আলহামদ শরীফ আছে। একবার পড়লে 20 পারা কালাম পাকের সওয়াব তার আমলনামায় লেখা হবে। কথা ঠিক না বেঠিক? সহিহ হাদিসের কথা, ব্যাখ্যা করার সময় নেই, প্রত্যেকটা দলিল আছে ভাই, দেখতে চাইলে অবসর সময় দেখতে পারে। সূরা ইখলাস কমপক্ষে তিনবার পড়লে এক খতম কালাম পাকের সওয়াব তার আমলনামায় লেখা হবে। বুখারী শরীফ হাদিসের দলিল আছে। সূরা ফালাক নাস কোন সময় অবতীর্ণ হয়েছিল? যখন নবীকে জাদু করা হয়েছিল, সেই সময় আল্লাহ তাআলা সূরা ফালাক নাস নাজিল করলেন আর বললেন, নবী তুমি এটা পড়ে নাও। যখন তিনি পড়ে নিলেন, তার জাদু মন্ত্র টোনাগুলো চলে গেল। হ্যাঁ, নবী সুস্থ হয়ে গেলেন। তিনি তানার জীবদ্দশায় সূরা ফালাক নাস তিনি আমল করতে, আর তিনি বলেছেন, যদি দুনিয়ায় কোনো মানুষ এটা ওজিফা আকারে আমল করে, কোনোদিন তার জেনের আসর হবে না, কেউ জাদু মন্ত্র টোনা করতে পারবে না, তার কোনোদিন তাবিজ কবজ নিতে হবে না। আজ মুসলমান আমরা কোথায় নেমে গিয়েছি? তাবিজ কবজ করে মুসলমানের শোষণ করছি, করছি না, করছি না ভাই? মনে দুঃখ নেবেন না, হক কথাগুলো বলতেই হয়, না বললে কিয়ামতে ধরা পড়তে হবে। আমি তোমাকে এলেম দিয়েছিলাম, এলেমটা কাজে লাগাওনি। তাহলে কি হলো? কালাম পাকের হকটা আদায় করতে হবে। তারপর কয়েকবার দরুদ শরীফ, কারণ দরুদ শরীফ না পড়লে কোনো দোয়াই আল্লাহর দরবারে কবুল হবে না। যদি কোনো মানুষ 5 টাইম নামাজের পরে এই কোরআনী ওজিফা একবার আলহামদ শরীফ, তিনবার সূরা ইখলাস, একবার ফালাক, একবার নাস, তিনবার দরুদ শরীফ যদি পড়ে, বলছে 5 টাইমে তার আমল নামায় 8 খতম 10 পারা কালাম পাকের জেল্লির সব লেখা হবে। 100-র পরিবর্তে 150 করে আয়াত পড়া তার পূর্ণ হবে। অর্থাৎ এই পবিত্র কালাম পাকের হকটা তার আদায় হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই পবিত্র কালাম পাকের হক যার আদায় হয়ে যাবে, এই কালাম পাক তার বন্ধু হয়ে যাবে, তার সঙ্গী হয়ে যাবে। এই কালাম পাক বলছে আমি তাকে না নিয়ে জান্নাতে যাব না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের কালাম পাকের হক আদায় করতে হবে না, হবে না ভাই? কথা বলুন, অবশ্যই করতে হবে। যদি কালাম পাক পড়তে না জানেন চেষ্টা করুন। যদি কালাম পাক না পড়ে কিয়ামতের ময়দানে হাজির হই, অন্ধ অবস্থায় তোলা হবে। আল্লাহ বলবে, আল্লাহকে আমরা বলবো যে আল্লাহ কেন আমরা দুনিয়াতে চোখালা ছিলাম, এখানে কেন অন্ধ? আল্লাহ বলবেন দুনিয়াতে কালাম পাক দেখোনি আর পড়োনি, তাই তোমাদেরকে অন্ধ করে তোলা হয়েছে। একটা ছোট্ট ঘটনা বলেই শেষ করে দেব। মাওলানা সাহেব, আমাদের হাফেজ সাহেব এসে গেছে, খুব সুন্দরভাবে উনি আপনাদের সামনে বয়ান করবেন।
একটা সাপ্তাহিক মজলিসের একটা ছোট্ট সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াত তিনি ব্যাখ্যা করে বলেছিলেন, সবাইকে লিখে নিতে বলেছিলেন যে প্রতিটা মানুষের জীবনের জন্য এটা দরকার। এটা শুনবেন ভাই কি? সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াত, যে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন, সারা পৃথিবীর মানুষ কিয়ামতের ময়দানের দিকে দৌড়তে থাকবে। 12টা দলে বিভক্ত হয়ে সেই সমস্ত মানুষেরা কিয়ামতের ময়দানের দিকে দৌড়তে থাকবে। প্রথম দল, তারা হাজির হবে হাত পা কাটা অবস্থায়। তারা কারা? বলছে যাদের হাতের দ্বারায়, কথার দ্বারায় প্রতিবেশী কষ্ট পেয়েছে। প্রতিবেশী কারা? আমাদের আশেপাশে যারা বসবাস করে। আমরা এটা হামেশাই করে থাকি ভাই, করে থাকি না থাকি না? কথার দ্বারায়, হাতের দ্বারায় কষ্ট পেয়ে থাকে। বলছি কিয়ামতের ময়দানে হাত পা কাটা অবস্থায় হাজির হবে। 2 নম্বর দল পশুর আকৃতি নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে, মানুষের আকৃতি থাকবে না। তারা কারা? বলছে যারা নামাজে রুকু সেজদাগুলো ঠিক মতো আদায় করবে না, পশুর আকৃতি নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে। 3 নম্বর দল পাহাড় পর্বতের আকৃতি নিয়ে একদল লোক হাজির হবে, তাদের গলায় সাপ বিচ্ছু দংশন করতে থাকবে। তারা কারা? যারা ঠিকমতো জাকাত আদায় করবে না। এটা ধনী লোকের ব্যাপার, গরিব মানুষদের থেকে বেঁচে গেল, ঠিক না? যদি ঠিকমতো আদায় না করা হয় বিপদ আছে। 4 নম্বর দল, তাদের মুখ থেকে দুর্গন্ধ বেরোতে থাকবে, মুখখানা পিঠের দিকে থাকবে। আমাদের মুখ তো সামনের দিকে, সেদিন মুখখানা পিঠের দিকে থাকবে। তারা কারা? এরা হলো অসৎ ব্যবসায়ী, মিথ্যে কথা বলে ব্যবসা করত, ওজনে কম দিত, ধোঁকাবাজি করত। এদের অবস্থাটা এরকম হবে, এরা সব জাহান্নামী হয়ে যাবে। 5 নম্বর দল, তাদের শরীরটা পচে যাবে, দুর্গন্ধ বেরোতে থাকবে। এরা কারা? গোপনে পাপ কাজ করত, তওবা না করে তাদের মৃত্যু হয়ে গিয়েছে। 6 নম্বর দল, কবর থেকে তাদের গলায় বিষধর সাপ দংশন করতে থাকবে। ওই সমস্ত লোক সত্যকে গোপন করে মিথ্যা সাক্ষী দিত। 7 নম্বর দল, তাদের জিহ্বার গোড়া থেকে রক্তপুঁজ বেরোতে থাকবে, এরাও সত্যটাকে গোপন করে মিথ্যা সাক্ষী দিত। 8 নম্বর দল, তাদের মাথাটা থাকবে নিচের দিকে, পা দুটো থাকবে উপরের দিকে, তাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বেরোতে থাকবে। এরা কারা? তারা নিজেদের লজ্জাস্থানটাকে হেফাজত করতো না। 9 নম্বর দল, কালো কুৎসিত করে তোলা হবে, পেট থেকে আগুন বেরোতে থাকবে। এবং এরা কারা? বলছে এরা এতিমের মাল ধন সম্পদ লুটে পেটে খেত। 10 নম্বর দল, লাঙ্গা অবস্থায়, খোঁড়া অবস্থায় একদল লোককে উঠতে দেখা যাবে। তারা কারা? এরকম লোক এখানে অনেক আছি যারা বাবা মাকে কষ্ট দিয়েছে, কথার দ্বারাই হোক, যে কোনোভাবে হোক, আমরা কষ্ট দিয়ে থাকি অনেক সময়। লাঙ্গা খোঁড়া অবস্থায় হাজির করা হবে। 11 নম্বর দল, অন্ধ অবস্থায় একদল লোককে উঠতে দেখা যাবে। তারা কারা? মদ পানকারী, আর জীবনে তারা কোরআন দেখেনি বা পড়েনি, তাদেরকে অন্ধ করে তোলা হবে। এইবার দেখুন 12 নম্বর দল, উঠবে আর তাদের পূর্ণিমার চাঁদের মতো চোখের পলকে পুলসিরাত পার হয়ে তারা জান্নাতে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 12 নম্বর দলভুক্ত করে যেন কিয়ামতের ময়দানে ওঠার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। ভাই হাফিজ সাহেব এসে গেছেন, তো আমি যতটুকু আপনাদের বলেছি ভাই, বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, নিজের ভাই মনে করে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। ওমা আলাইনা বালাদিল আমিন। মহব্বতের সঙ্গে একবার দরুদ শরীফ পড়ি।